ফারাক্কা বাঁধ প্রকল্পের ওপরে এ কি ঘটল, স্তম্ভিত সকলেই। একদিকে চলে গিয়েছে বাংলাদেশের দিকে জল, অন্যদিকে বঙ্গে প্রবেশ করছে গঙ্গা। আর ভারত পাকিস্তানের অস্থির পরিস্থিতিতে ফারাক্কা বাঁধ প্রকল্পের উপর হঠাৎ যা ঘটল তাতে স্তম্ভিত সকলেই। বর্তমান পরিস্থিতিতে শুধুমাত্র সীমান্তে অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল নয়, দেশের অভ্যন্তরে বিপদের আশঙ্কা রয়েছে। সেই অপ্রীতিকর ঘটনার মোকাবিলায় শুক্রবার দুপুর নাগাদ মুর্শিদাবাদ জেলার ফারাক্কা বাঁধ প্রকল্পের ওপরে বিএসএফ, সিআইএসএফ, রাজ্য পুলিশ, গোয়েন্দা বিভাগ ও স্বাস্থ্যকর্মীদের নিয়ে মক ড্রিল মহড়া অনুষ্ঠিত হয়ে গেল। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যে মেলবন্ধন ঘটিয়েছে গঙ্গা নদীর উপরে ফারাক্কা বাঁধ প্রকল্প। সেই গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ফারাক্কা বাঁধ প্রকল্পে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে নিরাপত্তা থাকা সিআইএসএফ কর্মী ও সাধারণ মানুষের কি করণীয় তাই এই দিনের মহড়া প্রশিক্ষণে দেখানো হয়। ফারাক্কা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।